আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। জ্ঞান কমে যায়। জ্ঞান কেন কমে যায়? আমরা অনেক কিছু শিখি, জানি, পড়ি, ভুলে যাই, হারিয়ে যাই স্মৃতিশক্তি থেকে। কেন কমে যায়? কারণ জ্ঞান হচ্ছে যেটা ইলমে দিন। ইলমে দিন হচ্ছে আল্লাহ নূর। আল ইলমু নূরুম মিন নূরি ইলাহি। ইলম হচ্ছে আল্লাহর নূর থেকে একটি নূর। অনুরুল্লাহি লা ইউতা লিআসি। আর আল্লাহর এই নূর কোনো পাপীকে, গুনাহগারকে দেওয়া হয় না। পাপী বা গুনাহগার সে সাময়িক সময়ের জন্য যদি ইলমে দিন অর্জন করেও থাকে, সেটা আস্তে আস্তে তার কমে যায়। এমন একটা বর্ণনা পাওয়া যায়, ইমাম শাফি রহিমাহুল্লাহ তার উস্তাদ ওয়াকি রহিমাহুল্লাহর কাছে এরকম অভিযোগ করছেন, শাকাউতু ইলা ওয়াকিআন সুআ হিফজি। ওয়াকি রহিমাহুল্লাহর কাছে এরকম অভিযোগ করছেন যে উস্তাদ আমি ভুলে যাচ্ছি। সেই পরিপ্রেক্ষিতে ইমাম ওয়াকি রহিমাহুল্লাহ এই কথাগুলি বলেছিলেন। তো আমরা সর্ব অবস্থায় গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। ইমাম শাফি রহিমাহুল্লাহ কত বড় জলিলুল কদর ব্যক্তি ছিলেন, কত বড় বুজুর্গ ছিলেন, মুখস্থ শক্তি কত বেশি ছিল তার, কত জুহুদ এবং তাকওয়াবান ব্যক্তি ছিলেন। কিন্তু গুনাহের ব্যাপারে তার ওস্তাদ তাকে সতর্ক করছেন। যদিও তিনি গুনাহ করেছেন এমনটা না, তারপরেও সতর্ক করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আমাদেরকে সতর্ক করেছেন বিভিন্ন জায়গায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, শয়তান তোমাদেরকে চতুর্দিক দিয়ে ধোঁকা দিবে, তোমরা সতর্ক থাকবে। তো আমাদেরকে সর্ব অবস্থায় সতর্ক ও সচেতন থাকতে হবে, গুনাহ মুক্ত জীবন যাপন করতে হবে। গুনাহ আমাদের শেষ করে দেয়, গুনাহ আমাদেরকে জাহান্নামের লাকড়ি বানায়। তো আমরা গুনাহ থেকে জীবন বাঁচার চেষ্টা করব, সবসময় গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করব, গুনাহের কাছেই যাব না। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আমাকে আমাদের প্রত্যেককে তৌফিক দেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।